আসসালামু আলাইকুম, জেএম Tanvir Vlog's কিন্তু আপনাদের মাঝে আজকে আরও একটি হট কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকে আমাদের কাছে বলেন যে ভাই হোন্ডা জাপানি সিডি এইট্টি গাড়ি আছে কিনা, তো তাদের জন্য কিন্তু আজকের একটা হট কালেকশন। এটা হচ্ছে হোন্ডা জাপানি সিডি এইট্টি বাইকটা বগুড়ার অ্যানালগ ফুল টাকার নাম্বার, বগুড়ার অ্যানালগ ফুল টাকার নাম্বার করা অবস্থায় আছে, দশ বছরের কাগজ করা। তো এটা হচ্ছে হোন্ডা জাপানি সিডি এইট্টি, জাপানি ব্র্যান্ড। দেখেন গাড়ির কন্ডিশন দেখেন। তো ভিউয়ার্স, এই গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র আটচল্লিশ হাজার টাকা। তো আমি আপনাদের মাঝে গাড়িটার কন্ডিশন সম্পূর্ণ দেখাচ্ছি, দেখেন। এটা হচ্ছে হোন্ডা জাপানি সিডি এইট্টি, গাড়িটার কন্ডিশন দেখেন, টায়ার কন্ডিশন দেখেন। তো ভিউয়ার্স, এর পাশাপাশি দেখেন গাড়িটার এ টু জেড কন্ডিশন দেখাচ্ছি আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, গাড়িটার দাম কিন্তু মাত্র বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকায় একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন হোন্ডা জাপানি সিডি এইট্টি সিসি গাড়ি, মাত্র বাহান্ন হাজার টাকায় হোন্ডা জাপানি সিডি এইট্টি, একদম তেল সাশ্রয়ী গাড়ি। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন Imran motors, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, Salanga Sirajganj. তো ভিউয়ার্স, আমাদের নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আবারও বলছি, আমাদের লোকেশন Imran motors, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, Salanga Sirajganj. তো সুবিধার্থে আমি বলে দিচ্ছি এক কথা, আমাদের শোরুম সিরাজগঞ্জ রোড গোল চত্বর থেকে দশ টাকা ভ্যান ভাড়া, সলঙ্গা থানার পাশেই। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।